রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আতাতরুনা মাল মুফলিস, এই সাহাবীরা তোমরা কি জানো নিঃস্বকে? মুফলিস মানে হচ্ছে নিঃস্ব, অসহায়, যার সম্পদ নেই, এই নিঃস্বকে। কালু আল মুফলিসু ফিনা মান লা দিরহামা লাহু ওয়ালা মাতা, যে আমরা বললাম, সাহাবীরা বললাম যে আমাদের মাঝে তো নিঃস্ব সেই ব্যক্তি যার অর্থ সম্পদ নেই, যার অর্থ নেই উপকারী জিনিসও নেই, মানে অর্থ সম্পদ নেই, এ হচ্ছে নিঃস্ব, আমরা সবাই বলবো। সাহাবীরাও এই কথাই বলেছেন। ফাকালা ইন্নাল মুফলিসা মিন উম্মতি ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি, আমার উম্মতের মধ্যে নিঃস্ব অসহায় ওই ব্যক্তি, তার পরিচয় দিচ্ছেন কে? যে বিসালাতিন সিয়ামিন জাকাতিন, কিয়ামতের দিন সে সালাত, সিয়াম এবং জাকাতের নেকি নিয়ে উপস্থিত হবে। আমরা সালাত, সিয়াম, জাকাত আদায় করি না? করি। তো আমরা উপস্থিত হব, আমাদের নেকি অনেক থাকবে। ওয়ায়াতি কদ সাতামা হাযা ওয়া কাযা ফাহাযা, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এর বিপরীতে আরো কিছু অভিযোগ নিয়ে উপস্থিত হবে। অর্থাৎ মুখলেস ওই ব্যক্তি যে কিয়ামতের দিন সালাত, সিয়াম এবং জাকাতের নেকি নিয়ে উপস্থিত হবে, অন্যদিকে আরো কিছু বিষয় নিয়ে উপস্থিত হবে। সেগুলো কি? গালি দিয়েছে, দুনিয়াবি জীবনে কাউকে গালি দিয়েছে, যাকে গালি দিয়েছে সে হাজির হবে, অভিযোগ নিয়ে চলে আসবে আল্লাহর কাছে যে আল্লাহ ও আমাকে গালি দিয়েছে। এরপর অপবাদ দিয়েছে, বলা হবে যে আমাকে অপবাদ দেওয়া হয়েছে, মিথ্যা অপবাদ দেওয়া হয়েছে। এরপর বলা হবে যে অন্যায়ভাবে সম্পদ ভক্ষণ করেছে, ওই ব্যক্তি উপস্থিত হবে যে আমার সম্পদ সে খেয়েছে। এরপর অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এবং মারধর করা হয়েছে। এই যে পরস্পর কয়টা পাপ এই হাদিসে, একটা হচ্ছে গালি দেওয়া, 2 নম্বর অপবাদ দেওয়া, 3 নম্বর অন্যায়ভাবে কারো সম্পদ খেয়ে ফেলা, 4 নম্বর হত্যা করা, 5 নম্বর মারধর করা, প্রহার করা। এই যে পাঁচটা অপরাধ, এই হাদিসে পাঁচটা অপরাধের কথা হয়েছে। এই পাঁচটা বিষয়ে মানুষের অধিকার, হক নষ্ট করা হয়েছে। এই মানুষগুলো কিয়ামতের দিন অভিযোগ দিবে, আর অন্যদিকে যার বিরুদ্ধে অভিযোগ দিবে সে কিন্তু সালাত আদায় করেছে, সিয়াম পালন করেছে এবং যাকাতও আদায় করেছে, নেকি নিয়ে চলে গিয়েছে।
তখন কি করা হবে? তার নেকি থেকে তাদেরকে পরিশোধ করা হবে। অর্থাৎ যে ব্যক্তি নেকি নিয়ে গিয়েছে সালাত সিয়াম জাকাতের, আবার ওর বিরুদ্ধে অভিযোগও আসছে, তখন ওই অভিযোগকারীর এখন বিচার ফয়সালা কি হবে? ও যে গালি দিয়েছে, কি গালি পরিশোধ করবে? গালি দিয়ে অপবাদ দিয়েছে, অপবাদ দিয়ে কি পরিশোধ হয়ে যাবে? আবার সম্পদ খেয়ে ফেলেছে, ওকে কি সেদিন কোনো সম্পদ দিতে পারবে? আবার অন্যায়ভাবে হত্যা করেছে, মারধর করেছে, এগুলো কি ফেরত দেওয়া সম্ভব? সম্ভব হবে না। তখন কি করা হবে? ওই যে সালাত সিয়াম জাকাতের নেকিগুলো ওই সকল ব্যক্তিদেরকে দিয়ে দেওয়া হবে। আর নেকি শেষ যখন হয়ে যাবে তখন ওই সকল অভিযোগদাতা ব্যক্তিদের পাপগুলো এর ঘাড়ের উপর চাপবে এবং ওই সালাত সিয়াম জাকাত আদায়কারী ব্যক্তিকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। চিন্তা করেছেন যে আমি যে এই যে বান্দার হকগুলো নষ্ট করছি, এগুলো আমি যদি দুনিয়ার জীবনেই মুক্ত হয়ে যেতে না পারি, তাহলে কিয়ামতের দিন কিন্তু ক্ষমা নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার কাছে তার ভাইয়ের হক রয়েছে, অধিকার রয়েছে, পাওনা কিছু রয়েছে, সেটা অর্থনৈতিক হতে পারে, মান সম্মানের গত দিক হতে পারে, সেগুলো যেন আজকেই ক্ষমা চেয়ে নেয়, আজকেই যেগুলো সেগুলো পরিশোধ করে নেয়, সেগুলোর থেকে পরিত্রাণ নেয় আজকেই। ওই দিন আসার আগেই, যেদিন কোনো দিনার থাকবে না, দিরহাম থাকবে না, মানে টাকা পয়সা থাকবে না। দিনার দিরহাম হচ্ছে সৌদি আরবের অর্থনৈতিক মুদ্রার নাম। আমাদের দেশের টাকা সেটা বিভিন্ন দেশ ভেদে এক এক রকম হতে পারে। তো সেদিন কোনো টাকা পয়সা থাকবে না, সেই দিন আসার আগেই তারা যেন পরিশোধ করে নেয়, ক্ষমা চেয়ে নেয়, দিয়ে দেয়। আর যদি এগুলো না করে তাহলে তার যে নেক আমল রয়েছে সেই নেক আমল দিয়ে পাওনাদারের পাওনা পরিশোধ করা হবে। আর যদি কোনো নেক আমল না থাকে তাহলে পাওনাদারের গুনাহগুলো তার মাথার উপর চেপে দেওয়া হবে। বুখারীর হাদিস। সুতরাং এই যে এই হাদিসের মধ্যে যে অপরাধগুলো অন্যের হকের কথা বলা হলো সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভাই। একটা হচ্ছে গালি দেওয়া, এখন চিন্তা করে দেখেন তো, এই গালি দেওয়া এবং এই যে অপবাদ দেওয়া, এটা মান সম্মানের সাথে জড়িত। আমি একটা মানুষের মান ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছি, ওকে অপবাদ দিয়েছি, ওকে গালি দিয়েছি, ওর বাপ তুলে গালি দিয়েছি, মা তুলে গালি দিয়েছি, বংশ তুলে গালি দিয়েছি, ও মিথ্যাবাদী বলে গালি দিয়েছি, বিভিন্নভাবে আমি ওকে গালি দিয়েছি, ঝগড়া গন্ডগোল ফাসাদ লেগে সামনে পিছনে ইত্যাদি, নিজে নিজে নিজের নিজের আত্মীয়দের সাথে বাইরের লোকের সাথে আমরা গালি দিয়েছি। 2 নম্বর হচ্ছে এই যে গালি দেওয়ার বিষয়টা কি হবে, তাহলে আমি তার কাছে যেয়ে ক্ষমা চেয়ে নেব এক্ষুনি। আজকে রাসূল বলেছেন যে আজকেই যেন সে তার কাছে ক্ষমা চেয়ে নেয়, যে ভাই আমি তোমার কাছে ন্যায় করে হোক আর অন্যায় করে হোক গালি দিয়েছি তোমাকে, তোমার ইজ্জতের হানি করেছি, তুমি দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আজকেই ক্ষমা নিতে হবে। 2, যে আমি অপবাদ দিয়েছি, অন্যের মেয়ের বিয়ে হচ্ছে না কেন, অমুকে এমন একটা অপবাদ রটিয়ে দিয়েছে, মানুষের কানে কানে পৌঁছে গেছে, যখনই কোনো বিবাহ আসে ভেঙে যায়। অথবা যে কোনো বিষয় নিয়ে যে কোনো পরিস্থিতিতে আমরা একে অপর অপবাদ দেই, আলেম ওলামাদেরকে দেই, মৌলবীদেরকে দেই, সাধারণ মানুষকে দেই, আত্মীয়দেরকে দেই, অনাত্মীয়দেরকে দেই, বন্ধু বান্ধবদের দেই, পাড়া প্রতিবেশীর দেই। এই যে অপবাদ দেওয়া, বিভিন্নভাবে অপবাদ দেওয়া হতে পারে। রাজনৈতিক নেতাদেরকে দেই। আমরা যারা রাজনীতি করি তারা তো আগামীকাল কি বলবো সেটা আজকেই ঘুমানোর আগে রেডি করে রাখি, কিভাবে ওকে হেনস্থ করা যায়, কিভাবে ওর মান সম্মান নিয়ে টানা হেঁচড়া করা যায়, ওকে অপদস্থ করা যায়, বিপর্যস্ত করা যায়, ও আমার প্রতিপক্ষ, ও আমার বিপক্ষে দাঁড়িয়েছে। তাহলে এই যে আমরা যে অন্যের অপবাদ দিয়ে থাকি, এটা আজকেই ক্ষমা নিতে হবে। যদি আজকে ক্ষমা না নেই তাহলে ওই দিন আসার পূর্বেই আমাকে ক্ষমা নিতে হবে। আজকে না নিলেও ওই দিন আসার আগেই, কিয়ামতের দিন আসার আগেই ক্ষমা নিতে হবে। কিন্তু আমি কবে যে মারা যাব তার কে গ্যারান্টি দিবে? এই জন্য এক্ষুনি ক্ষমা নিতে হবে। এরপর 2 নম্বর বিষয় হচ্ছে অন্যায়ভাবে সম্পদ গ্রাস করা, এটা অত্যন্ত মারাত্মক, এই অপরাধটা খুব বেশি। আমরা বুঝি না, আমরা নামাজে আসি, চৈত্র মাস, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাসের বড় দিনে সিয়াম রাখি, আমরা কোনোদিন জুমার সালাত কাজা করি না, আমরা সম্পদের জাকাত দেই, উসর ফেতরা দেই, কিন্তু অন্যের হক অধিকার খর্ব করি। কিভাবে? যেমন আমার কাছে কেউ আমানত দিয়েছে, টাকা পয়সা বিশ্বাস করে দিয়েছে, আমি সেটা মেরে দিয়েছি, এটা অন্যের হক নষ্ট করেছি। ঠিক এইরকমই আমি কোনো একটা কোম্পানির চাকরি করি, সরকারি চাকরি করি, যেখানেই হোক, আমার কাছে আমানত আছে, আমি কোম্পানির বেতন খাই, তারপরেও কিছু টাকা অতিরিক্ত নিয়ে নেই, মালিক বুঝতেই পারে না, এই যে এটা অন্যের হক অধিকার নষ্ট করেছি।
আমি বিবাহ করেছি, আজকে আমার বয়স 40, 50, 60, 70 হয়ে যাচ্ছে, মরার উপক্রম। আমি বউয়ের মোহরানা এখনো আদায় করিনি। মোহরানা কি ফরজ? তাহলে এই যে আমার স্ত্রীকে আমি তার মোহর এখনো দেইনি, আল্লাহর নির্দেশ তুমি মোহর আদায় করে দাও, এটা তোমার জন্য ফরজ। তাহলে আমি এটা কি ওর হক অধিকার নষ্ট করিনি? কিয়ামতের দিন ও কিন্তু ধরবে। ঠিক এইরকমই বোনের জমি, বাপ মারা গিয়েছে 10 বছর আগে, এখন আমি বোনের জমি দেইনি। ইসলামের বিধান, এই যে কিছুক্ষণ আগে একটা হাদিস পেশ করলাম, আল্লাহ বলেছেন যে আল্লাহ প্রত্যেক হকদারকে তার হক প্রদান করেছেন, সুতরাং তুমিও প্রত্যেককে তার হক দিয়ে দাও। তাহলে আল্লাহ হক দিয়েছেন, ছেলের অর্ধেক মেয়ে পাবে। তাহলে আপনি বাবার সন্তান ছেলে, কোথায় জমি কোথায় কি আছে আপনি ভালো জানেন, আপনার বোন জানে না। তাহলে আপনি আমি তো বোনকে ফাঁকি দিয়ে জমি দিচ্ছি না। 10 লাখ টাকা জমির দাম, তার 5 লাখ টাকা দিয়ে ধামাচাপা দিয়ে থাকছি। বোন আর এদিক ওদিক মান ইজ্জতের কথা ভেবে বা এগুলো পারবে না, সে বিরক্ত বোধ মনে করে ছেড়ে দিতেছে। মনে করেন না সে ছেড়ে দিয়েছে, কিয়ামতের দিন কিন্তু সে যাবে। আল্লাহ রাসূল বলেছেন যে একটা মানুষ কিয়ামতের দিন এমন বিপর্যয়ের অবস্থায় পৌঁছবে যে ভাই ভাইকে চিনবে না, বোন বোনকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। তাহলে একটা নেকি যদি পেয়ে থাকে কেউ, হুমড়ি খেয়ে পড়বে যে আমার নেকিটা আমি চাই। সেদিনের অবস্থা কি হবে একবার চিন্তা করে দেখেন। আজকে তো সহজভাবে নিচ্ছেন, 60-70 বছর খাওয়ার জন্য আমরা এত বড় একটা গুনার কাজ করছি, কিন্তু মৃত্যুর পরে যে বিশাল একটা জিন্দেগি পড়ে আছে, বিশ্বাস কোথায়? বিশ্বাস থাকলে কি আমি বোনের জমি খেতে পারতাম? আমি অন্যের কাছে জমি বিক্রি করেছি, আর একজন আমার জমি টাকা দিয়ে কিনে নিয়েছে, কিন্তু আমি দখলে দিচ্ছি না। এই ধরনের কত ঘটনা ঘটছে। কেস কর, কেস করবার যায় দেখি নিম্ন আদালতে গেল 10 বছর, উচ্চ আদালতে যায় 20 বছর, জীবনই শেষ। ও জমি আবার ভোগ করবে কখন? এরকম হচ্ছে না? আর আল্লাহ রাসূল কি বলেছেন, এক বিঘত জমি যদি কেউ দখল করে অন্যায়ভাবে, তাহলে 7 তবক জমিন তার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এটা কিভাবে বোঝানো সম্ভব? তো এই জন্য এই যে অর্থনৈতিক যে অধিকারগুলো, এগুলো আমরা খর্ব করছি। আমরা বিবাহ করেছি, আমার বউয়ের বাপের কাছ থেকে যৌতুকের টাকা নিয়েছি, নেইনি? এক্ষুনি ফেরত দিতে হবে, ওটা হারাম। ওটা যতক্ষণ থাকবে ওটা বান্দার হক নষ্ট করা হিসাবে কিয়ামতের দিন আপনাকে ফেরত দিতে হবে। ঠিক এইরকমই ধার নিয়েছি, ধার নিয়ে আর পরিশোধ করার খবর নেই। বাকি জিনিস খেয়েছি, দোকানদারকে দেওয়ার কোনো সুযোগ নেই। ওজন যখন করি, যখন জিনিসপত্রের, তখন ওজনে কম দেই, এটা বান্দার হক নষ্ট করিনি? উপরে ভালো মাল দিয়েছি, নিচে খারাপ মাল দিয়েছি, এটা বান্দার হক নষ্ট করিনি? এটা বান্দার সাথে প্রতারণা করেছি। রাসূল বলেছেন যে আমার উম্মতকে ঠকায়, ধোকা দেয়, সে আমার উম্মতই নয়।
চিন্তা করেছেন কত বড় ভয়ানক কথা বলেছে? চুরি করি, ডাকাতি করি, জনগণের হক নষ্ট করি। এই যে অসহায় দরিদ্র মানুষের জন্য টিসিবি আসে, টিসিবির পণ্য এখন দেয়, নেতারা কি করে? ওর পছন্দ মতো ব্যক্তিদেরকে দিয়ে দেয়। অসহায় দরিদ্র মানুষ যারা কিনে খেতে পারছে না, ন্যায্য মূল্যে হয়তো বা কিনে খেতে পারতো, তাদের কি হক নষ্ট হচ্ছে না? কৃষকদের জন্য সার আসে, বীজ আসে, মেরে দেয়। এগুলো বান্দার হক নষ্ট হচ্ছে, এগুলো কিন্তু কিয়ামতের দিন ফেরত দিতে হবে। এই জন্য ভাই ঘুষও একটা বান্দার হক নষ্ট করা। একজন চাকরি পাওয়ার কথা আর একজনকে ঘুষ খেয়ে চাকরি দিয়ে দিতেছে, এটাও বান্দার হক নষ্ট। এরকম অনেক বিষয় আছে, আপনারা চিন্তা করলেই পাবেন। তো এগুলো হচ্ছে বান্দার হক, এগুলো আদায় করতে হবে, না করলে কিয়ামতের দিন 100% আদায় করে দেওয়া হবে। এবং পরিশোধ করতে করতে এক পর্যায়ে নেকি থাকবে না, তখন ওই ব্যক্তিদের গুনাহ নিতে হবে এবং জাহান্নামে ফেলে দেওয়া হবে। অত্যন্ত সাবধান, বান্দার হক যেন নষ্ট না হয়। এরপর অন্যায়ভাবে হত্যা করা, এটাও বুঝতে পারছেন, কাউকে মারধর করা। এই যে কিছুদিন আগে এক উকিল, কোন এলাকার জানি, যশোর না কোন এলাকার জানি, এক মহিলা উকিল, সে কি করেছে, একটা রিক্সাওয়ালা থাপ্পড় দিয়েছে। এটা নিয়ে তো বিশাল একটা ঘটনা ঘটে গেল, পরে ওর উকিলগিরি লাইসেন্স বাতিল হলো, কি কি যেন হলো। এরকম অসহায় মানুষদেরকে আমরা দুর্বল ভেবে ঠাস ঠাসকে মেরে দেই, ঝগড়া গন্ডগোল লাগলে ধাক্কা ধুক্কা দেই, দরিদ্র মানুষদেরকে ধাক্কা ধুক্কা দেই, বয়স্কদের ধাক্কা ধুক্কা দেই। এরকম এগুলো হচ্ছে বান্দার হক, এগুলো যদি নষ্ট করি তাহলে কিয়ামতের দিন ফেরত দিতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে বান্দার হক পরিপূর্ণভাবে আদায়ের মাধ্যমে দুনিয়া থেকেই পরিত্রাণের সার্টিফিকেট নিয়ে বিদায় নেওয়ার সুযোগ করে দেন, আল্লাহুম্মা আমিন। এবং বান্দার যে হকগুলো নষ্ট হয়েছে আমরা খেয়াল করি, যদি সে ব্যক্তি থাকে অর্থনৈতিক যে বিষয়গুলো এবং গীবত, শেখায়ত, বকাঝকা, এগুলো সেগুলো তো আমরা ক্ষমা চেয়ে নিব, এবং যদি অর্থনৈতিক ইবাদতগুলো হয় সেগুলো পরিশোধ করে দিব। দেখা যাচ্ছে যে সেই লোক বেঁচে নেই, তাহলে তার ওয়ারিশ আছে, তার ছেলে মেয়েরা আছে, তাদের কাছে ফেরত দিব। সেগুলোও নেই, খুঁজে পাওয়া যাচ্ছে না, তাহলে ওই পরিমাণ অর্থ আপনি ওই ব্যক্তির নাম করে দান করে দেন।